ফ্রেন্ড, তুমি যদি Google Pay কিংবা ফোনপে থেকে ভুল করে কোনো অ্যাকাউন্টে পয়সা পাঠিয়ে দিয়েছো, তো ওই পয়সাটা কিভাবে তোমার অ্যাকাউন্টে রিটার্ন করবে ফুল প্রসেস তোমাদের আমি জানাবো। কারণ ভুলবশত ট্রানজ্যাকশন হয়ে যেতেই পারে কিংবা কাউকে ভুলে বেশি অ্যামাউন্ট দিয়ে দিতেই পারো, তো ওই পয়সাটা সে রিটার্ন দিচ্ছে না তোমাকে, ওই পয়সাটা তুমি তার কাছ থেকে কিভাবে তোমার অ্যাকাউন্টে রিটার্ন করবে সেটাই আজ তোমাদের আমি দেখাবো। তো ফ্রেন্ড, প্রথমে তুমি কি করবে, প্রথমে তোমার গুগল অ্যাকাউন্ট খুলে নেবে। গুগল অ্যাকাউন্ট থেকে যে অ্যাকাউন্টে তুমি ভুলে বেশি টাকা পাঠিয়ে দিয়েছো কিংবা ভুলে কোনো অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করে দিয়েছো, প্রথমে তোমাদের সেই অ্যাকাউন্টটা তোমাদের ক্লিক করে নিতে হবে। তো আমি প্রথমে এখানে আমি দেখাই, এই অ্যাকাউন্টটাতে আমি ভুলে দু হাজার টাকা ট্রানজ্যাকশান করে দিয়েছি। তো আমি কি করব, প্রথমে এই যে পেড বলে অপশানটা আছে এটাতে আমি ক্লিক করব। তো এখান দিয়ে দেখতে পাচ্ছ এই যে U P I transaction I D, U P I transaction I D, এই আইডি নাম্বারটা তোমাকে প্রথমে কপি করে নিতে হবে। সেটা তুমি আলাদা করে খাতাতেও লিখে রাখতে পারো কিংবা তোমার মোবাইলের নোটবুকেও তুমি লিখে রাখতে পারো। তো এখান থেকে বেরিয়ে তুমি কি করবে, প্রথমে গুগলে যাবে। গুগলে তুমি সার্চ করে নেবে npci upi complaint. এখানে গুগলে ক্লিক করলাম, এখানে যাব, এখানে আমি লিখব npci upi complaint. এই যে নিচে দেখতে পাচ্ছ সেকেন্ড নম্বরে দেওয়া আছে npci upi complaint, এটাতে তুমি ক্লিক করে নেবে। এটাতে ক্লিক করে নেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছ প্রথম যে ওয়েবসাইটটা খুলছে এটাতেই তুমি ক্লিক করে নেবে। এটাতে ক্লিক করে নেওয়ার পর কিছুক্ষণ ওয়েট করবে, তারপর নিচের দিকে কিন্তু এই রকমের একটা ফর্ম তোমার সামনে আসবে। দেখতে পাচ্ছ এই ওপর থেকে পুরো স্ক্রল করে করে আসবে, নিচের দিকে দেখবে এই রকমের একটা ফর্ম তোমার সামনে আসছে। এই যে ফর্মটা এসেছে এটা তোমাদের কিন্তু ফিল আপ করতে হবে। তো ফ্রেন্ড, এই যে এখানে লেখা আছে কমপ্লেন টাইপ, মানে এখানে পুরো ফর্মটা তোমাদের ফিল আপ করতে হবে। ওপরে ট্রানজ্যাকশন যেটা দেওয়া আছে এখানে ক্লিক করবে, ট্রানজ্যাকশন নন ট্রানজ্যাকশন, তুমি ট্রানজ্যাকশনটাই রাখবে, যেহেতু তোমার ট্রানজ্যাকশন করেই পয়সাটা অন্য কারো অ্যাকাউন্টে চলে গিয়েছে। এবার এখানে ট্রানজ্যাকশন রিলেটেড ডিটেলস দেওয়া আছে, এই এটাতে ক্লিক করবে। এখানে কিন্তু অনেকগুলো অপশন দেওয়া আছে, amount debit but not credit beneficiaries account, মানে অ্যামাউন্ট তোমার কেটে নিয়েছে কিন্তু যাকে তুমি পাঠিয়েছো তার অ্যাকাউন্টে এখনও পৌঁছায়নি, তার জন্য এইটা এই অপশানটা ক্লিক করতে হবে। তারপর দেখাচ্ছে transaction failed but amount debit, মানে ট্রানজ্যাকশন ফেল্ড দেখাচ্ছে কিন্তু পয়সা কেটে নিয়েছে। এটা কিন্তু তোমার প্রবলেম নয়, তোমার প্রবলেম হচ্ছে এই তৃতীয় নম্বরে Incorrectly transferred to another account, মানে তুমি ভুলে অন্য কারো অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দিয়েছো। তো তোমাকে এইটাই ক্লিক করতে হবে। এটাতে ক্লিক করার পরে এখানে কমেন্টে তুমি লিখে দিবে তোমার যা প্রবলেম, সে প্রবলেমটা তুমি এখানে তোমার মতো করে লিখে দেবে। লিখে দেওয়ার পর এই যে ট্রানজ্যাকশান আইডি, এই ট্রানজ্যাকশান আইডি যেটা আমি গুগল পের upi আইডিটা বলেছিলাম সেই আইডিটাই কিন্তু এখানে ফিল করতে হবে। তো আমি এটা ফিল করে তোমাদের দেখাচ্ছি। তো ফ্রেন্ড, এখানে আমি আমার ট্রানজ্যাকশান আইডিটা কিন্তু লিখে দিয়েছি। তারপরে এখানে ডেট অফ ট্রানজ্যাকশান, মানে আমি কোন ডেটে ট্রানজ্যাকশানটা করেছিলাম। তো এটা যেহেতু প্রবলেমটা আজ আমার হয়েছে, তাই এখানে আমি ডেটটা এখানে ফিল করে নেব। আচ্ছা, নয় নয় এগারো দু হাজার পঁচিশ, যেহেতু আজ আমার ট্রানজ্যাকশানের প্রবলেমটা হয়েছে তাই এটা আমি ফিল করে নিলাম। তো এখানে তোমার কত টাকা ট্রানজ্যাকশান ভুলে হয়েছে সেটা তোমাকে এখানে দিতে হবে। এখানে আমার দু হাজার টাকা ভুলে ট্রানজ্যাকশান হয়েছে, পয়সাটা জিরো জিরো দিয়ে দেবে। তারপর নিচের দিকে দেখাচ্ছে ইমেল আইডি, মানে তোমাকে একটা ইমেল আইডি দিতে হবে যেটার মাধ্যমে কিন্তু তুমি জানতে পারবে যে তোমার পয়সাটা রিটার্ন হয়েছে কি কতটা দেরি হবে, সেটা কিন্তু তুমি ইমেল আইডির মাধ্যমে জানতে পারবে। তো এখানে তোমার ইমেল আইডিটা দিয়ে দিবে, আমি এখানে আমার ইমেল আইডিটা দিয়ে দিলাম। তারপর এই যে সাবমিট বোতাম আছে, এই সাবমিট বোতামে কিন্তু তোমাকে, তো ফ্রেন্ড তারপর এই যে সাবমিট বোতাম আছে, এই সাবমিট বোতামে কিন্তু তোমাদের ক্লিক করে নিতে হবে। এখানে কিছুক্ষণ ওয়েট তোমাদের করতে হবে। দেখতে পাচ্ছ লেখা আছে please wait, we are fetching the details. তোমাকে কিছুক্ষণ ওয়েট করার পর তোমাকে একটা নাম্বার দেবে, সেই নাম্বারটা কিন্তু তোমাকে নোট করে রাখতে হবে। তো এই যে পয়সাটা পাওয়ার স্ট্যাটাস, মানে ট্র্যাকিং স্ট্যাটাস তুমি কিভাবে জানতে পারবে সেটাও কিন্তু আমি তোমাদের দেখাবো। কারণ এটা তো তুমি ফর্মটা ফিল আপ করে দিয়েছো, তো গভর্নমেন্টের কাছে তোমার এই কাজটা কতটা সম্পূর্ণ হয়েছে সেটাও কিন্তু তুমি জানতে পারবে। সেটা কিভাবে জানতে পারবে সেটাও আমি তোমাদের দেখাচ্ছি। তো ফ্রেন্ড এখানে দেখতে পাচ্ছ এখানে আমাকে একটা নাম্বার দিয়েছে, সিইউআরএন নাম্বার। তো এইটাই কিন্তু আমাদের, এই নাম্বারটাই কিন্তু আমাদের কপি করে রাখতে হবে। এটা হচ্ছে কমপ্লেন ইউনিকিউ রেফারেন্স নাম্বার, এই নাম্বারটা আমরা কপি করে রাখবো। তো ফ্রেন্ড এবার আমরা কি করব, এখান থেকে বেরিয়ে যাব। বেরিয়ে গিয়ে আমরা আবার গুগলে যাব আর গুগলে লিখব N P C I U P I complaint status, এই প্রথমের এইটাতে আমরা যাব। তারপরে যে প্রথম যে ওয়েবসাইটটা আসছে, এই প্রথম ওয়েবসাইটটাই কিন্তু আমরা ক্লিক করে নেব। ক্লিক করে নেওয়ার পরে এই যে প্রথমে যে পেজটা এসেছে এটা এন এফ এস এটিএম লেখা আছে, এটা কিন্তু এটাই থাকতে দেবো। তারপর এখানে যে ব্যাংক নেম দেওয়া আছে এই ব্যাংক নেমটাতে ক্লিক করব। তারপরে এখানে আমরা আমাদের যা ব্যাংক আছে সেই ব্যাংক কিন্তু এখানে আমরা সিলেক্ট করে নেব। তো আমার যেহেতু স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া আছে তাই আমি এখানে ক্লিক করে দিলাম স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। তারপর আমরা যে ওই সিআরএন নাম্বারটা নিয়েছিলাম সেই নাম্বারটা কিন্তু এখানে আমরা পেস্ট করে দেবো।
এই যে সিআরএন নাম্বারটা, সেই নাম্বারটা কিন্তু আমি এখানে পেস্ট করেছি। তারপর এখানে কিছু ক্যাপচা আছে, এই ক্যাপচাটা কিন্তু আমাদের লিখতে হবে সব কিন্তু। তো ফ্রেন্ড, এই যে ক্যাপচাটা আছে সব বড় হাতের, মানে যেটা যেই রকম আছে সেই রকম ক্যাপচাটা কিন্তু আমাদের লিখতে হবে। যেটা ছোট হাতের আছে সেটা ছোট হাতের লিখতে হবে, যেটা বড় হাতের আছে সেটা লিখতে হবে। এই যে গেট স্ট্যাটাস আছে, এটাতে আমরা ক্লিক এটাতে আমরা ক্লিক করে দেবো। যেহেতু কমপ্লেনটা আজ আমি এখন করলাম, তার জন্য কিন্তু এই স্ট্যাটাসটা দেখাচ্ছে নি। তুমি চব্বিশ ঘন্টা পরে এই স্ট্যাটাসটা চেক করবে, তোমার কাজটা কত দূর হয়েছে সেটা কিন্তু দেখতে পাবে। তো ফ্রেন্ড, ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিও শেষে এটা লাইক করে দিও, আর ভিডিওটা তোমাদের জন্য যদি সাকসেসফুল হয় অবশ্যই তোমরা একটা কমেন্ট করতে পারো। আর ভিডিও শেষে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে নিও।